এই কালারটা আমি দেখিনি।
হাজারে এক। এইখানে ইমার্জেন্সি ব্রেক, এখানে হচ্ছে যে পঁচিশ টাকার গাড়ি ষাট হাজার।
এটা মাইলেজের জন্য কত বলছিলেন?
আর এই সাইডে আলো পড়ছে দেখো blue, full pad full ceiling,
ব্ল্যাক দেখছি, shining লাগছে না বাপি ভাই, ভিতরে ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর।
sixty percent bank loan করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হাইস গাড়ি কিনতে যাচ্ছিলেন, রিকন্ডিশন হাইস, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমি রয়েছি এএস অটোমোবাইলসে। আজকে আপনাদের জন্য একটা হাইস গাড়ি নিয়ে আসছেন বাপি ভাই। চলুন এই হাইস গাড়ি একটু ডিটেলস জানা যাক। বাপি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
বাপি ভাই আপনার হাসিটা অনেক সুন্দর।
তাই thank you.
বাপি ভাই এই হাইসের মডেলটা কত?
এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের সুপার জিএল, এটা
আচ্ছা, হাইস আমি দেখেছি সাদা পার্ল, কিন্তু এই কালারটা আমি দেখিনি।
হাজারে এক পিস।
হাজার এক পিস। আচ্ছা, এইটার অকশন গ্রেড কত আসছে?
এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে ষাট হাজার।
হুম, আচ্ছা, এইটার ফিটিংসগুলো কি কি রয়েছে একটু বলেন না।
মেহেদি এটার মধ্যে ফিটিংস হচ্ছে ডুয়েল প্রজেকশন এলইডি হেডলাইট, এখানে নিকেল গ্রিল, এখানে হচ্ছে তোমার ফগ লাইট, তারপর হচ্ছে এইখানে ইমার্জেন্সি ব্রেক।
আচ্ছা
এটা হচ্ছে hiace সুপার জিএল পঁচিশ টাকা গাড়ি।
বাপি ভাই, এই গাড়ি যখন আপনি আসছেন বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন এর মধ্যে?
না, এখন পর্যন্ত কোনো স্ক্র্যাচ পাইনি আমি।
আচ্ছা, আমরা যদি টায়ারগুলো একটু খেয়াল করে দেখি, এটা কি অ্যালয় আসছে না? অ্যালয়তে আসে না, এটা ন, এটা জিএলএ যেটা আসে সেটাই আসছে, হাইসের মধ্যে এটা আসে।
না, নর্মাল জিএল না, hiace সুপার জিএল এর মধ্যে এটাও আসে। হ্যাঁ
আচ্ছা, এটার ভিতরে যদি আমরা ফিটিংসগুলো যদি একটু দেখি,
হ্যাঁ, এখানে হচ্ছে যে পঁচিশ টাকার গাড়ি
পুশ স্টার্ট, এটা মাইলেজের জন্য কত বলছিলেন?
ষাট হাজার, এই যে ষাট হাজার আছে, থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের ষাট হাজার মাইলেজ।
ষাট হাজার। আচ্ছা, কি আমরা যদি
এটা কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার,
না, কালারটা আসলে অনেক সুন্দর এবং
ব্লু, অনেক রকমের ব্লু আছে, বাট এটা যে ব্লু, এই ব্লুকে শাইনিং না, শাইনিং তো আছে, এই ব্লুকে বলা হয় ব্ল্যাকিশ ব্লু।
এটা শাইনিং ব্লু। আচ্ছা,
এটা যে একটু ওই যে অন্ধকারে রাখলে ব্ল্যাক কালার দেখায়।
মানে এই পাশে অন্ধকার একটু ব্ল্যাক লাগছে, এই পাশে,
হ্যাঁ, এই যে এইখানে দাঁড়াও, এখানে দাঁড়া দেখো ব্ল্যাক দেখাচ্ছে এই সাইডে, আর এই সাইডে আলো পড়ছে দেখো ব্লু।
হ্যাঁ এই পাশে আমি ব্ল্যাক দেখছি, শাইনিং লাগতেছে। মানে এই এইটা হচ্ছে এই কালারের সৌন্দর্যটা। আমরা যদি ভিতরে,
এটার জন্য তো বললাম হাজারে এক পিস,
আচ্ছা আমরা যদি
full pad full ceiling.
Full pad full ceiling দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, সব হাইস গাড়ির মধ্যে দেখি সিটগুলো খোলা থাকে, এটার মধ্যেও স্বাভাবিক সেমই রয়েছে।
সেম।
আমরা যদি গাড়িটার পেছন সাইডটা যদি একটু দেখি, পেছনের স্পেস চাকা তো আসে ভাই।
হ্যাঁ, হাইসের মধ্যে তো অবশ্যই স্পেস টায়ার থাকবে।
আর এটার মধ্যে কি যেন একটা সিট কিনতে হয়।
একটা যে বেবি সিট কিনতে হয়, মানে একটা লাইন কিনতে হবে কাস্টমারকে।
আচ্ছা, এটা একটা লাইন কিনতে হয়। তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি কারণ কথা হচ্ছে বাপি ভাই, আপনি যেরকম করে বলেন ট্রু রিপোর্ট চেক করার কথাগুলা, কাস্টমাররা এগুলো চেক করলে তো ওনাদের জন্য অনেক বেটার।
হ্যাঁ,
যখন অনেক সময় তো অনেক অনেকে মাইলেজটা টেম্পারিং করে, কারণ রিকন্ডিশনও যে টেম্পারিং করা হয়, অনেকে মনে করে হাইস।
অনেক বেটার। মেহেদি, প্রত্যেকটা শোরুমে এই কাজই হয়, মিটারটা টেম্পারিং করবে, অপশন শিটটা এডিট করে দিবে।
আচ্ছা, হুম, আপনার মধ্যে এরকম আমি কি এখন পর্যন্ত পাইনি। এবং
আল্লাহর রহমতে আমি করি নাই, ইনশাল্লাহ সামনে ভবিষ্যতে করবো না।
আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি এটা দেখি না বাপি ভাই, ভিতরে ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর। নতুন গাড়ির এই জিনিসটা খুব ভালো লাগে বাপি ভাই, ভিতরের অংশটা যদি দেখতে।
হ্যাঁ
আচ্ছা বাপি ভাই, এখন কথা হচ্ছে আমার অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, অনেক দেশে যারা রয়েছেন, অনেকটা লোনে কিনতে চায়। সো এইটাও তো লোনে কিনতে পারবে, এইটা
হ্যাঁ অবশ্যই sixty percent sixty percent bank loan করে নিতে পারবে।
এইটা সিক্সটি পার্সেন্ট ব্যাংক লোনে নিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে ওদের ডকুমেন্ট কি লাগতে পারে একটু বলবেন?
আর ডকুমেন্টস সবার জন্য একই লাগবে, এক বছরের bank statement, trade licence, T I N certificate, N I D ছবি, একজন গ্যারান্টার।
হুম, আগে তো ফিফটি পার্সেন্ট ছিল, এখন সিক্সটি পার্সেন্ট করে।
হ্যাঁ, আগে ফিফটি পার্সেন্ট ছিল, এখন এই যে ফেব্রুয়ারি থেকে সিক্সটি পার্সেন্ট করছে আর কি।
আচ্ছা, তাহলে সিক্সটি পার্সেন্ট ব্যাংক লোন এটা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা আপনি যেহেতু রমজান মাস উপলক্ষে ছাড় দিচ্ছিলেন বলেন, এটার প্রাইসটা কিরকম ধরেছেন?
আমি এটার প্রাইস মানে আমার লাইফে মনে হয় সুপার জিএল এর প্রাইস আমি এরকম দিইনি, যে প্রাইসটা আমি রমজান মাসের জন্য আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আজকে আমি উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
উনচল্লিশ লাখ পঞ্চাশ, এটাকে কি অলমোস্ট ফিক্সড?
Almost fixed.
আচ্ছা, যদি কেউ আপনার আমার এই ভিডিও দেখে এসে যদি আমার কথা বলে, কিছু তো একটু ডিসকাউন্ট তো আছে।
আমি দেখো আমি কি বললাম প্রথমে, আমার লাইফে সুপার জিএল এর মধ্যে এই প্রথম আমি একটা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, তারপরে যদি কি হুম
যদি সম্ভব হয়, আমাকে কেউ জোর করতে পারবে না, যদি সম্ভব হয় আমি করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার একটু অ্যাড্রেস একটু যদি বলতেন।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, আগে ছিল মালিবাগ, এখন তেজগাঁতে আসছি আমি, তেজগাঁ শিল্প এলাকায়।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে তো যোগাযোগ করলেই হবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এই দুইটা নাম্বারই
আর যদি গাড়ির আরও ছবি টবি চায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই হাইস গাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এএস অটোমোবাইলসের, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আসার আগে অবশ্যই বাপি ভাইকে একটা ফোন দিয়ে আসবেন যে উনি শোরুমে আছে কিনা, কারণ উনি এই রমজান মাসে খুবই ব্যস্ততা থাকে। আজকে আমি যখন এসেছি ওনাকে এসে আমি এক ঘন্টার মতো বসেছিলাম। সো আপনারা আসার আগে ডেফিনেট একটা ফোন দিয়ে আসবেন যে উনি শোরুমে আছে কিনা। আর আপনি যদি কোনো গাড়ি খুঁজে থাকেন রিকন্ডিশন গাড়ি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।